Hello guys, Assalam walekum। আজ তোমাদের মাঝে দুই মিনিটে একটা সিম্পল ব্রেকফাস্ট নিয়ে চলে আসলাম। হাতে একদম সময় না থাকলে আর বাসায় একটা ডিম আর দুই পিস ব্রেড থাকলে এই ঝটপট ব্রেকফাস্টটি রেডি করে নেওয়া যাবে। তো চলো দেখে নিই এটা আমরা কিভাবে তৈরি করেছি। প্রথমে একটা বাটিতে আমি একটা ডিম ভেঙে দিচ্ছি। এখানে তোমরা দুইটা ডিমও ব্যবহার করতে পারো, আমি বলছি যে আমি একটা ডিম দিয়ে দেখাবো। এই তো তার মাঝে আমি এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। তারপর এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি যেন কোনো লাম্পস না থাকে। এরপর চুলায় চলে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে এখানে আমি হাফ চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে এর মাঝে আমি গুলিয়ে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে তাওয়াটা একটু ঘুরিয়ে রাউন্ড করে পুরোটা ছড়িয়ে দিব। তারপর এখানে আমি দুই পিস ব্রেড দিয়ে দিচ্ছি। এই তো আমি দুই পিস ব্রেড এখানে দিয়ে দিচ্ছি। তারপর এক সাইড হয়ে গেলে আমি এটাকে উল্টে নিব। এই তো আমি এক সাইড হয়ে গেছে আমার প্রায়, তোমরা দেখলেই বুঝতে পারবা এক সাইড হয়ে গেছে। এরপর আমি এক সাইড উল্টে নিচ্ছি। এই তো আমি উল্টে নিয়েছি এক সাইডকে। এরপর ওই সাইড একটু ভেজে নিয়ে তারপর এগুলোকে আমি আবার দুই পাশ থেকে উল্টে নিব। এই তো আমি কিভাবে নিচ্ছি তোমরা একটু দেখলেই বুঝতে পারবা। এটা যার যার ইচ্ছা মতো পছন্দ অনুযায়ী আমি এইভাবে দিচ্ছি, তোমরা হয়তো বা অন্যভাবেও দিতে পারো, সমস্যা নেই, যে যেরকম পারে। আমি এভাবে করে নিচ্ছি, আর তোমরা অন্যভাবেও দিলেও সমস্যা নেই। এরপর আমি ব্রেডগুলোকে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি, তারপর আবার উল্টে দিয়ে এরপর আমি আবার আরেকটা ভাঁজ দিয়ে নিচ্ছি। এভাবে করে আমি দুই সাইড একটু ভেজে নিব, দুই এক মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এই তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারবা দুই সাইড হয়ে গেলে। তারপর আমি একটি প্লেটে নামিয়ে নিচ্ছি। এই তো আমার সকালে দুই মিনিটের ব্রেকফাস্ট রেডি। এরপর আমি এটাকে মাঝখান থেকে কোনাকুনি করে কেটে নিয়েছি। তোমরা না কাটলেও পারো, এভাবেও খেতে পারো। আমি কেটে নিয়েছি। এখানে আমি আমার ছেলে খাবে এক পিস, আমি খাবো এক পিস। এই তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।